কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তা দর্শক, আজকে চলে এলাম আমাদের বৃহত্তর আঙ্গুর বাগানে। আর আঙ্গুর বাগানে এসে আমি দেখলাম কিছু আঙ্গুর আমাদের লাল কালার চলে আসছে। জাতটি কি আজকে আমি দেখাবো। আল্লাহর অশেষ মেহরবানিতে কালারগুলো আসতেছে, থোকাগুলো অসাম, কালারটাও অসাম। তা দর্শক, আমরা কিন্তু ব্যাগিং পদ্ধতি করেছি, এদিকে কিন্তু ব্যাগিং পদ্ধতি করেছি। আমি ব্যাগ খুলে খুলে আপনাদের দেখাবো যে আমাদের কালারটি কেমন আসলো, হ্যাঁ আসতেছে কেমন কালারটি আসতেছে। এটা কিন্তু আমি ব্যাগিং পদ্ধতিটা খুলবো, খুলে কিন্তু দেখাবো, যাত্রীও কিন্তু আপনাদের বলবো। হ্যাঁ, অসাম কালার, অসাম থোকা, আল্লাহ অশেষ রহমত, আল্লাহ কালারটা কি অসাম কালার দর্শক, একদম অসাম কালার। এগুলো আমরা ব্যাগিং পদ্ধতি করেছি, থোকাটাও অসাধারণ। আর মিষ্টতা আসতেছে, এখনও কালারটা যেহেতু পরিপূর্ণতা আসে নাই, মিষ্টতা কিন্তু আসতেছে দর্শক, চলে আসবে ইনশাল্লাহ, মিষ্টি চলে আসবে। আপনারা জানেন বাংলাদেশের আবহাওয়াতে কয়েকটি আঙ্গুর বাণিজ্যিক, তার ভিতরে এটা কিন্তু অন্যতম একটি জাত। আর এই জাতটি হলো একলো, আমাদের প্রচুর একলো আঙ্গুর এখন দেখেন পরিপূর্ণতা আসছে, তেমন কালার আসতেছে, হ্যাঁ পরিপূর্ণতা আসছে। ব্যাগিং পদ্ধতি করেছি আমরা, পরিপূর্ণতা অসাধারণ পরিপূর্ণতা আসছে প্রত্যেকটি জায়গাতে। আমি দেখাই আপনাদের, আল্লাহর অশেষ রহমতে দেখেন থোকাগুলো একদম অসাম থোকা, কালারটি অসাম, হ্যাঁ একদম অসাধারণ কালারটি। এই দেখেন এগুলো সব ব্যাগিং পদ্ধতি করা আমাদের, এগুলো সব ব্যাগিং পদ্ধতি করা, ব্যাগিং পদ্ধতি করা এগুলো সব। আমি সব ব্যাগ খুলবো না, কেননা আবার ব্যাগগুলো এই করবো। এই দেখেন ব্যাগিং পদ্ধতি কেন করলাম, আপনারা বলতে পারেন যে ব্যাগিং পদ্ধতিটা কেন। এখানে যদি নিয়ে আসেন থোকার কাছে, দেখেন একদিন আমাদের এই থোকাটি ফাঁকা ছিল, পাখিতে দেখেন খেয়ে শেষ করে দিয়েছে, পাখিতে খেয়েছে। দেখেন প্রত্যেকটি যে আঙুরে ঠোকা দিয়েছে, মানে যেটা ঠোকা দেয় এটা তো নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা ব্যাগিং পদ্ধতি করেছি। কীটনাশকটা আমাদের কম লাগবে, কীটনাশক লাগবে না আঙুরে, পাখি খাবে না, তারপরে আপনার এটা পোকামাকড়ে খাবে না। যে এই সাইডে আপনি নিয়ে আসেন, অসাধারণ অসাম এটা একটি জাত একলো, অসাধারণ, যেমন কালারটি অসাম কালার। আপনি ঘুরে ঘুরে একটু দর্শকদের দেখেন কালারটি। আমি কালারটি দেখার জন্য, দেখানোর জন্য শুধু কয়েকটি ব্যাগিং পদ্ধতি আমি খুলেছি, ব্যাগিং ব্যাগ কয়েকটি ব্যাগ আমি খুলেছি এই কালারটি দেখানোর জন্য। অসাম কালার, অসাধারণ কালার আসছে, আসতেছে, মানে চলে আসছে পরিপূর্ণতা, আমি সেটা বলি নাই। আর দেখেন অসাধারণ কালার, যদি কাছে নিয়ে আসেন এই থোকাটি, এখানে দেখেন অসাধারণ কালারগুলো আসতেছে, দেখেন একেবারে সুইট। এদিকে আসেন, এদিকে চলে আসেন, এই সাইডে চলে আসেন, এই সাইডটা একটু কালারটি দেখান দর্শকদেরকে, একেবারে লাল টকটকে কালার আসতেছে যেদিকে আসছে দেখেন, মানে আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আমাদের দেশের মাটি সোনার চেয়েও খাঁটি, এটা কিন্তু একেবারে অরিজিনাল কবির ভাষাটি। আমরা হয়তো আগে ছোটোকালে পড়েছি যে দেশের আমাদের বাংলার যে মাটি এটা সোনার চেয়েও খাঁটি। সবাই স্বর্ণের খনি আছে প্রত্যেকটি দেশে, আমাদের দেশে যে মাটি আছে এই মাটিতে যদি আমরা বিভিন্ন দেশের ফল আমরা উৎপাদন করি স্বর্ণের মতন দাম। এখন এই আঙ্গুরের কেজি কত? তিনশো টাকা কেজি দরে, চারশো টাকা কেজি দরে আমরা কিনতেছি। তো এই ধরনের ফলগুলো আমরা বিদেশ থেকে না এনে ফরমালিন যে যুক্ত যে ফলগুলো আমরা খাই এগুলো না খেয়ে আমাদের দেশের মাটিতে ঠিক এই রূপের একটি ফল আমরা যদি রোপণ করি, এই ধরনের একটি ফল আঙ্গুর ফল, যেটা আমরা আমাদের সবারই পছন্দের একটি ফল এই আঙ্গুর ফল, আপনার ছাদ বাগান মাঠ বাগানে যদি এই ধরনের চাষ করেন অসাধারণ, অসাম। কাছে নিয়ে চলে আসেন একটু, অসাধারণ কিন্তু এই যাত্রী একেবারে আল্লাহর অশেষ মেহরবানিতে দেখেন আলহামদুলিল্লাহ কালারটি মানে অসাম কালার চলে আসছে। আর প্রত্যেকটি জায়গায় থোকাগুলো যেমন টাইট ফিট তেমন কিন্তু দেখেন কালারটিও তেমন চলে আসছে, আসতেছে। হ্যাঁ, আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ কালারটি কিন্তু খুব সুন্দর হয় এই আপনার একলো যাত্রী। একলো যাত্রী কিন্তু খুব সুন্দর একটি জাত বাংলাদেশের আবহাওয়ার জন্য প্রচুর ধরেন ধরে এই কালার, এই এই আঙ্গুরটি আমাদের আবহাওয়াতে প্রচুর পরিমাণে ধরে থাকে এই আঙ্গুরটি। যা দর্শক, এই ধরনের চাষ করে আমাদের দেশের মানুষকে কিন্তু আমরা একটি বিষমুক্ত ফল খাওয়াতে পারি, এই অঙ্গীকারবদ্ধই কিন্তু আমরা চাষগুলো করতে পারি। দর্শক, এই একলো এই জাতটি আমরা লাগাতে পারি। তা আমাদের দেশে আমরা চাইব যে আঙ্গুরময় একটি দেশ হোক আমাদের, প্রত্যেকটি জায়গাতে এই ধরনের আঙ্গুর ঝুলবে, আপনার সন্তান একটি আঙ্গুর ছেয়ে ছেয়ে খাবে, আর বাজারে যাবে বিষমুক্ত একটি আঙ্গুর। এটাই কিন্তু সে বাণিজ্যিক জাত একলো। এই একলো জাতটি অসাধারণ, একবারে যেমন পুষ্টতা হয় আঙ্গুরের তেমন মিষ্টতা হয় এই আঙ্গুরের। তা দর্শক, এই বাণিজ্যিক জাতগুলো আমরা রোপণ করব ছাদ বাগান মাঠ বাগানে, আমার বাড়ি আঙিনায় যেখানে পারে সেখানে কিন্তু এই ধরনের জাতগুলো আমরা রোপণ করব। তা দর্শক, যারা সাথে থেকে ভিডিওটি দেখলেন আমাদের বৃহত্তর আঙ্গুর বাগান থেকে এই একলো জাতটি, আমাদের এখানে অনেকগুলো জাত আছে, তার ভেতরে কয়েকটি জাত আমরা পরীক্ষা করেছি। আমাদের এখানে তিরিশ চল্লিশটি জাত আছে, তার ভেতরে কয়েকটি জাত আমরা বাণিজ্যিক পেয়েছি। তার ভেতরে একটি একলো, আরেকটি আছে Baikonur, Dixon, Joy seedless, black Campbell, black magic, এগুলো আমরা পেয়েছি। সুলতানা, এগুলো কিন্তু বাণিজ্যিক একটি জাত আমরা পেয়েছি। আমাদের বাংলাদেশের আবহাওয়াতে প্রচুর পরিমাণে ফলন আসে। তা আমরা আজকে একটি গাছে আমরা দেখালাম একলো গাছ, আমরা এই যে বাণিজ্যিক গাছটি এটা আমরা ব্যাগিং পদ্ধতি করেছি। আরও থোকাগুলো আছে, এগুলো আমরা খুলি নাই। তা আমরা কিছু ব্যাগিং সামনে খুললাম এই কারণে যে আপনাদের দেখানোর জন্য, আপনাদের উদ্দেশ্য করে যে কালারটি কেমন হয়ে থাকে। অনেকে বলে যে একলো কী কালারের, লাল না সবুজ হয়ে থাকে, সেটাই কিন্তু এই জন্যই কিন্তু আজকে এই video টি আমি করলাম। তা দর্শক, যারা সাথে থেকে ভিডিওটি দেখলেন একলো আঙ্গুর বাগান থেকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের video থেকে আমি বিদায় নিব। আমি মোহাম্মদ আব্দুর রহিম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।